আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রত্যেক দিন আমাদের কাছে এত এত পরিমাণ শাড়ির কালেকশন আসতেছে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য এখানে তসর কাতান আছে, জিমিচু পার্টি শাড়ি আছে, ইন্ডিয়ান পার্টি শাড়ি আছে, তারপর সবচেয়ে ভাইরাল যে শাড়িটা সেই শাড়িটা আছে এবং এই শাড়িগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে পশমিনা শাড়ি, চেন্নাই শাড়ি আছে, খাদ্দি শাড়ি আছে, তসর কোটা শাড়ি আছে এবং চেন্নাইয়ের মধ্যে যেই ভাইরাল শাড়িগুলো আছে যেগুলো পিওর সফট সেই শাড়িগুলো কিন্তু আজকে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা শুরু থাকবে হচ্ছে আটশো টাকা থেকে শুরু করে আজকের ভিডিওতে বিভিন্ন শাড়ির কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে হচ্ছে আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমে আসারে। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা আজকের দেখানো শাড়িগুলো অনলাইনে নেবেন এই দুইটা নাম্বারে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন এবং যারা হোলসেল নেবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোলসেল নেওয়ার জন্য এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। তো শাড়ি দেখানো শুরু করি। প্রথমেই আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন এগুলো প্রত্যেকটা হচ্ছে জর্জেট প্রিন্টের উপরে, ব্লাউজ পিস সহ। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের শাড়ি। এগুলো দেখুন কত সুন্দর, এটা উইথ ব্লাউজ পিস সহ, এখানে লেখা আছে উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আমরা এই শাড়িগুলো আপনাদেরকে আটশো টাকা করে দিচ্ছি, মাত্র আটশো টাকায় জর্জেট প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন অবশ্যই কিন্তু আমি প্রথমে কিন্তু একটা নাম্বার দেখিয়েছি, হোলসেল নেওয়ার জন্য ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু প্রোডাক্ট সেল করে থাকি। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য আটশো টাকা করে। আটশো টাকা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার প্রাইস আটশো টাকা থাকবে। মারাত্মক সুন্দর শাড়ি, মারাত্মক লেভেলের সুন্দর থাকছে এই শাড়িগুলো। এটা গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা সি ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে জর্জের প্রিন্টের শাড়ি, জর্জের প্রিন্টের শাড়ি থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন আপুরা। যারা হচ্ছে পূজার কালেকশনগুলো করবেন অবশ্যই যারা ভিডিও দেখেছেন আমার, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই যে ক্যাটালগ শাড়ি দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ শাড়ি থাকবে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ আছে। এই যে দেখুন প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি, আটশো টাকা। এই শাড়িটার প্রাইস আটশো টাকা। এই যে ক্যাটালগ আছে, এগুলো হচ্ছে চাপাই ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগ শাড়ি। এগুলো আটশো টাকা। এগুলো যেখান থেকে কিনবেন মিনিমাম হচ্ছে বারোশো তেরোশো টাকা লাগবে। আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। সিমিয়া শাড়িতে চলে আসলেই আজকের দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা। এত সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন আপুর। আজকের ভিডিওটা যারা ফুল দেখবেন অবশ্যই কিন্তু আপনারা আপনাদের একটা প্রাথমিক ধারণা হয়ে যাবে যে এই বছরের সবচেয়ে পূজার হিট কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখুন এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা। ওয়াও, এই শাড়িটা কত সুন্দর দেখুন না। এই শাড়িটা আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। চমৎকার লেভেলে সুন্দর এগুলা, এগুলো দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকছে। এই বছরের সুপার হিট কালেকশন আজকের ভিডিওতে সব নিয়ে আসছি আমি। মাত্র আটশো টাকা করে আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি। এই শাড়িটার প্রাইসও আটশো টাকা থাকবে।
অনলাইনে কীভাবে নেবেন? অনলাইনে কিন্তু আমি প্রথমে কিন্তু একটা চার্ট দেখেছি, অন্যথায় কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এই বছরের পূজার যত ধরনের আজকে যে শাড়ির কালেকশনগুলো আমার শোরুমে এসেছে সেই কালেকশনগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটা থাকবে। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো এবং শাড়ির ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। এই যে শাড়িটাও সুন্দর আছে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। আমরা যে প্রাইজে দিচ্ছি, আপনি যদি খুচরো কিনতে যান এই দামে এই শাড়ি কোথাও থেকে আপনারা কিনতে পারবেন না। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছে আটশো টাকায় অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট প্রিন্টের শাড়ি। এই যে দেখুন ব্র্যান্ডের শাড়ি, এগুলা প্রত্যেকটা হচ্ছে উইথ ব্লাউজ পিস সহ। এই শাড়িটার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো পিওর জর্জেটের মধ্যে থাকছে। এত এত কালার, মানে আমি জাস্ট মানে প্রত্যেকটা ডিজাইন থেকে একটি দুটি করে কালার নিয়ে আসছি। শোরুমে যখন আসবেন আপনারা এই ক্যাটালগ শাড়িগুলোর হাজার হাজার ডিজাইন পাবেন, হাজার হাজার ডিজাইন। দেখুন কত সুন্দর শাড়িগুলো। আজকে শাড়ি দেখতে দেখতে পাগল হয়ে যাবেন যে কোনটা নেবেন, এই ডিজাইন থেকে এটা নেবেন নাকি ওইটা নেবেন। যারা গিফট দেবেন এই পূজাতে অবশ্যই কিন্তু আপনাদের একটা প্রাথমিক ধারণা হয়ে যাবে যে গিফটের আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আজকের শাড়ির কালেকশনগুলো আমার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর শাড়ি। তো প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি করে লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করলেই শুধু হবে না, সাথে সাথে নোটিফিকেশনটাও কিন্তু অন করে দিবেন। নিত্য নতুন যত কালেকশন আছে এই ভিডিও ওকেশনে কিন্তু আমরা আপনাদের জন্য কালেকশন করে থাকি, থ্রি পিস হোক কিংবা শাড়ি, সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা দেখতে পারবেন আমার ভিডিওতে। দেখুন এই শাড়িটার প্রাইস হচ্ছে আটশো টাকা। ওয়াও, এই শাড়িগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। এই শাড়িগুলো আমরা পঁচিশশো টাকা করে আপনাদেরকে দিব। একটা শাড়ি একটু দেখাই আপনাদেরকে, এগুলো পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, তসরের উপরে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। দেখুন কত সুন্দর টার্সেল করাও আছে আঁচলের মধ্যে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, এমব্রয়ডারি এই শাড়িগুলা তসরের মধ্যে। জাস্ট ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। এই শাড়িগুলো আমরা পঁচিশশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলো যেখান থেকে আপনারা কিনবেন এই শাড়িগুলো মিনিমাম সাড়ে তিন চার হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা করে এই শাড়ির কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। এটা অ্যাশ কালারের মধ্যে, জাস্ট ডিজাইনগুলো দেখুন, কাশ্মীরি সুতোর কাজ করা, পুরোটাই হচ্ছে সুতার কাজ, কোনো জরি সুতো নাই, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা থাকবে। ডিজাইন আছে এগুলোর প্রত্যেকটার কিন্তু ডিজাইন আছে, কালারও আছে। এই যে দেখুন সেম ডিজাইনের মধ্যে কালার দেখাচ্ছি, পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। কাঁথা স্টিচ কাজ, এই কাজটা পুরোটাই হচ্ছে কাঁথা স্টিচ কাজ করা, বর্ডার হচ্ছে কাতান বর্ডারের মধ্যে, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, জোট তসরের মধ্যে থাকছে এই শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা করে। এবং এই ব্র্যান্ডের নাম হচ্ছে পাঙ্গাত ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এটা অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। যে শাড়িটাও সুন্দর আছে, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের শাড়িগুলো প্রত্যেকটা ফ্যান্টাস্টিক থাকবে। এত সুন্দর সুন্দর শাড়ি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যা নতুন কালেকশন আসছে আমার শোরুমে সেই কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আজকে। অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই শাড়িটার প্রাইস পঁচিশশো টাকা থাকবে। ওয়াও, এটা আকাশি কালারের মধ্যে থাকছে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। পঁচিশশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি আজকের এই শাড়িগুলো কেউ মিস করবেন না। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে, এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য পঁচিশশো টাকা। এখন মসলিন কাতানের মধ্যে দেখাবো। এই শাড়িটা হচ্ছে পিওর মসলিন কাতানের মধ্যে থাকবে। এই শাড়িগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা করে, তিন হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা, সি গ্রিনের মধ্যে থাকছে। এত পরিমাণ শাড়ি আছে, যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু আমি প্রথমে নাম্বারটা দিয়ে দিয়েছি, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার শাড়িটা থাকছে, দেখুন কত স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে থাকছে, তিন হাজার পাঁচশো। অনেক সময় আপনার ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু এই জিনিসগুলো থাকবে না। এত সুন্দর এই শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ির প্রাইস তিন হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। এ হচ্ছে একটা সেটের ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চাইলে সেট বাই সেট নিতে পারবেন। চেন্নাই কাতান দেখাবো এখন, এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা করে থাকবে। তিন হাজার পাঁচশো টাকার বেশি কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। মিড রেঞ্জের মধ্যে অনেকে কালেকশন দেখতে চেয়েছিলেন, তো আজকে তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। আজকে পঁয়ত্রিশশো টাকার কালেকশন অনেক আছে, মানে পঁয়ত্রিশশো টাকার মধ্যে অনেক অনেক কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্সের আলাদা আলাদা ফেব্রিক্সের মধ্যে পাবেন। এগুলো চেন্নাই কাতানের মধ্যে থাকবে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই হচ্ছে একটা সেটের মধ্যে পাঁচটা কালার পেয়ে যাচ্ছি আমরা। এটা বটল গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, তিন হাজার পাঁচশো। এখন আপনাদেরকে দেখাবো আরও একটা নতুন ডিজাইন। তো এই ডিজাইন থেকে আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে আটটা কালার। এই সেটটাতে হচ্ছে আটটা কালার আসছে। এটা হচ্ছে দেখুন ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে, কন্ট্রাস্ট কালারের মধ্যে আছে। এটাও ময়ূরকণ্ঠীর সাথে থাকছে, মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, লতনো কাজের মধ্যে থাকছে। এটা উল্লিফের সাথে থাকবে মেজেন্টা কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় এই পিওর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এত পরিমাণ কালেকশন সিমিয়া শাড়িতে যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছে আবারও, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে প্রবেশ করলে আমাদের শোরুমটা। দোকানের নাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার চার বাই বাইশ। এই শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। একেবারে সেট বাই সেট কালেকশনগুলো আজকে দেখতে পারতেছেন আপনারা। যে দেখুন এগুলো প্রত্যেকটা সেট আছে। এই এই ডিজাইনটা সুন্দর আছে, এটা কলকি ডিজাইনের মধ্যে থাকবে এই শাড়িটা। এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এগুলো পিওর, একেবারে পিওরের মধ্যে থাকবে এই শাড়িগুলো। এটা মিষ্টি কালারের সাথে ফিরোজা, এটা বেগুনের সাথে পেস্ট কালার, আনকমন কন্ট্রাস্ট। দেখুন কালার কন্ট্রাস্টগুলো দেখুন কত সুন্দর। এটা থাকবে হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের সাথে মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা মাস্টার্ড কাঠালি কালারের সাথে থাকবে হচ্ছে রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এবং এটা হচ্ছে বটল গ্রিনের সাথে রেড মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, তিন হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। দেখুন কত আইটেম আছে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। এই শাড়িগুলো সুন্দর আছে। ওয়াও, দেখুন ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। যারা শোরুমে আসবেন চিন্তা করেছেন আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, যারা শোরুমে আসবেন অবশ্যই আসার সময় সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, দেরি করবেন না, যেহেতু এখন সিজন, দেরি করলে কিন্তু আপনার পছন্দের শাড়িটা হারিয়ে ফেলতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়ি, এবং যারা হচ্ছে শাড়ি পরতে পছন্দ করেন, যারা সবসময় শাড়ি পরেন, অবশ্যই কিন্তু আপনারা একটি করে লাইক করে দেবেন ভিডিওটাতে এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা যদি এক হাজার জন মানুষে দেখেন, যতজনই দেখেন আজকের ভিডিওটা, প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। দেখুন কত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আসছে। এই শাড়িটা কে নেবেন আপুরা? দেখুন না এটা কত সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা এই শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রথমেই দেখিয়েছি হোলসেল নিলে কোন নাম্বারটাতে যোগাযোগ করতে হবে, লাস্টে আটান্ন নাম্বার, ওই নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন হোলসেল। দেখুন, অন্যথায় শোরুমে চলে আসবেন। আমি বলবো যে আপনি নিতে হবে না, জাস্ট আপনি একবার এসে আমাদের শোরুমটা ভিজিট করে যান। এত পরিমাণ আপনাদের জন্য কালেকশন। এটা অলিফের সাথে deep olive light olive colour দিয়ে কম্বিনেশন করা। এটার নাম হচ্ছে, শাড়িটার নাম মডেল পশমিনা। এই শাড়িগুলোর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর নাম হচ্ছে মডেল পশমিনা। তিন হাজার পাঁচশো টাকায় এই শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মডেল পশমিনা শাড়ি, দেখুন একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। ছয় হাজার পাঁচশো টাকা লাগবে এক একটা শাড়ি কিনতে গেলে। দেখুন আমরা পূজার সিজনে আপনাদেরকে তিন হাজার পাঁচশো করে এই শাড়িগুলো দিচ্ছি। এই শাড়িগুলো সুন্দর আছে, দেখুন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। এটা মিষ্টির সাথে রয়্যাল ব্লু, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে রয়্যাল ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা, তিন হাজার পাঁচশো। এটা পেস্টের সাথে রেড কালার কন্ট্রাস্ট, তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যে শাড়িটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আপনি যদি এই শাড়িটা না নেন, আপনার পরবর্তী আপুটাই কিন্তু এই শাড়িটা নিয়ে নেবে। দেখুন এটা হচ্ছে আকাশির সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই শাড়িগুলো পরার পরে আপনি নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন আজকে আমাকে সেরকম লাগতেছে, এত সুন্দর। আর সবাই তো প্রশংসায় ভেঙে পড়বে, এত সুন্দর শাড়ি তুমি কোথা থেকে নিলা, কত সুন্দর যে আজকে শাড়ি থাকছে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। দেখুন এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, কালারগুলো দেখুন কত সুন্দর থাকছে। এই শাড়িগুলোর প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে, জাস্ট ফুল ভিডিওটা দেখতে থাকুন। এরপরে পার্টি ওয়ারগুলো দেখাবো আপনাদেরকে। এই যে এই শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাড়ি দেখুন কত সুন্দর শাড়ি, কত সেরা শাড়ি। যে এই শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই শাড়িগুলো যদি না নেন আজকে এখান থেকে আজীবন আফসোস করবেন, সারা জীবন আফসোস করবেন, কেন দুই হাজার পঁচিশ সালের পুজোর কালেকশন থেকে একটা শাড়ি নিলাম না। তিন হাজার পাঁচশো টাকা সেরা সেরা শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি আজকে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। যে শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, সেরকম শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এই শাড়িটা পেস্টের সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট, এটা লতানো কাজের মধ্যে, এটাও মডেল পশমিনা। এই শাড়িগুলো মডেল পশমিনা শাড়ি, এই বছরের সবচেয়ে হিট কালেকশন, এই বছরের সবচেয়ে হিট কালেকশন। এটা নোট কালারের মধ্যে থাকছে তিন হাজার পাঁচশো। এটা পেস্ট কালারের মধ্যে থাকছে তিন হাজার পাঁচশো।
এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, তিন হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো সবচাইতে ভাইরাল শাড়ি। দেখুন এই শাড়িগুলো কত সুন্দর। এই শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ শাড়ি, জাস্ট ডিজাইনটা দেখুন। এগুলো মসলিন পার্টি শাড়ির মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট, তার উপরে স্টোনের কাজ করা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য চার হাজার টাকা করে। এই শাড়িগুলো অনেক সুন্দর, চার হাজার টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করে এই শাড়িগুলোর আঁচলে চারটা কালার আছে। হাতে গোনা কয়েকজন এই শাড়িটা পাবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে চার হাজার টাকা করে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে খাদ্দি শাড়ির মধ্যে থাকবে। এই শাড়িটা এটা পিওর খাদ্দি শাড়ির মধ্যে থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন, পিত কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলোর প্রাইস চার হাজার পাঁচশো টাকা করে থাকবে। এই শাড়িটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এত সুন্দর শাড়ি। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্ট, চার হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অলিফের সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, চার হাজার পাঁচশো টাকা। এটা রয়্যাল ব্লুর সাথে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি দেখুন কতটা ইউনিক থাকছে আপনারা। দেখুন আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওতে সব ধরনের কালেকশন দেখানো, যাতে করে আপনাদের সময় বাঁচে, এক ভিডিওতে আপনারা সব ধরনের কালেকশন দেখতে পান। এখন আপনাদেরকে জিমিচু শাড়ি দেখাবো। এই যে জিমিচু শাড়িগুলো, এগুলো নতুন আসছে, একেবারে রিয়েল স্টোনের কাজ করে, এখনো খোলাও হয় না এই শাড়িগুলো। যা দেখিয়েছে আজকের ভিডিওতে সব নতুন কালেকশন। এবং প্রথমে যেগুলো দেখিয়েছে আটশো টাকার, এগুলো কিন্তু আমাদের সেল চলতেছে। দেরি না করে অবশ্যই শোরুমে চলে এসে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকছে, এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা করে। এখন যেগুলো দেখাচ্ছে এগুলোর প্রাইস পাঁচ হাজার টাকা করে থাকবে। এটা কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে, স্টোনের কাজ করা আছে। দেখুন ঝাড়খান্ড স্টোনের কাজ করা, জিম্মিচু পার্টি শাড়ি। এটা কিন্তু লোকাল না, এটা অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। এটার ব্র্যান্ডের নামটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে নাম, ব্র্যান্ডের নামটা নামটা হচ্ছে টিকটক ডি। এই শাড়িটার ব্র্যান্ডের নাম হচ্ছে টিকটক ডি ব্র্যান্ডের জিম্মিচু পার্টি শাড়ি, একেবারে নতুন কালেকশন। যে এই শাড়িটাও সুন্দর আছে। এটা হচ্ছে রানী গোলাপি কালার কন্ট্রাস্টটা, পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। দেখুন এই পার্পেল কালারটা কিন্তু সুন্দর আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে পাঁচ হাজার টাকা করে। তো এখন যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, এই শাড়িগুলো থাকবে হচ্ছে পার্টি শাড়ির মধ্যে। এই শাড়িগুলো থাকবে পার্টি শাড়ির মধ্যে। দেখুন কত নাইস, এটা লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, ছয় হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো, একেবারে ইনটেক। এই প্রথম খুলে দেখাচ্ছে এই শাড়িটা। এটা পাড়ের ডিজাইনটা ইউনিক আছে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো পূজার একেবারে নতুন পার্টি শাড়ি, নোট কালার এটা। তো লাস্ট শাড়িটা দেখাবো এখন আপনাদেরকে। লাস্ট যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। তো আমাদের ঠিকানাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে, প্রত্যেকে এই ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের ঠিকানা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিন্তু দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, যারা ঢাকা এবং ঢাকার বাইরে নেবেন এই দুটো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই এই নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আমার ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Nadim Khan vlogs, ফেসবুক পেজের নামও কিন্তু Nadim Khan vlogs. প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।